যাক, প্রথম অধ্যায়ের আচ্ছা, আমরা মাত্রা যাচাই করা সম্পর্কে একটু দেখি, জানার চেষ্টা করি। মাত্রা নির্ণয়। এখন এই মাত্রা নির্ণয় করার আগে আমাদের একটু একটা বিষয় জানার প্রয়োজন আছে, হচ্ছে ভৌত রাশি। ভৌত রাশি কি? এই ভৌত রাশি হচ্ছে আমাদের কয়টি? ভৌত রাশি হচ্ছে মোট 7টি, তাই তো? আছে মোট 7টি। এই ভৌত রাশি আর পরে আমরা একটা কি পাবো? 7টি ভৌত রাশি কি থাকবে? সময় থাকবে, সরণ থাকবে, ঠিক আছে, সরণ, সময়, তারপর থাকতে পারে কি তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ, তারপরে থাকতে পারে এইটা মোটামুটি আমাদের 7টা আছে। ভর, ভর থাকবে, কাজ, ভর, তারপরে থাকবে তাপমাত্রা থাকবে, তাপমাত্রা থাকবে। তাহলে আমরা কি বললাম? সরণ পাইছি, তড়িৎ প্রবাহ পাইছি, সরণ পাইছি, পদার্থের পরিমাণ, ভর এবং তাপমাত্রা। এটাই তাহলে আমাদের ভৌত রাশি মোট আছে 7টি। এবং এই ভৌত রাশি 7টি যদি হয় তাহলে এরপর একটা হচ্ছে লব্ধ রাশি আছে, ঠিক আছে। এই লব্ধ রাশিটা আমাদের বুঝতে হবে। লব্ধ রাশি হচ্ছে এক বা একাধিক যদি ভৌত রাশি বিদ্যমান যদি থাকে তাহলে সেটা হচ্ছে লব্ধ রাশি হবে। এখন আমাদের অনেক সময় পরীক্ষাতে পড়ে একটা প্রশ্ন দেখো, কাজ, কাজ একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এটা পড়াচ্ছে 2 মার্কের 6 নম্বরে। আমাদের বেসিকই যেতে হবে আছে কাজটা কি আসলে, ঠিক আছে, এই কাজ আর লব্ধ রাশি এটা আমাদের বুঝতে হবে। যেহেতু লব্ধ রাশি মানে কি, এর ভিতরে এক জায়গাতে ভৌত রাশি সমন্বয় ঘটবে। আর কাজ মানে কি আমরা তাহলে লিখতে পারি কি, কাজ মানে লিখতে পারি আমরা বল ইন্টু সরণ, নাকি? তাহলে আমরা জানি হচ্ছে কাজ সমান হচ্ছে বল ইন্টু সরণ। এটা মাত্রা যাচাই হয়। তাহলে কাজকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডাব্লিউ। বলকে কি দিয়ে প্রকাশ করি? এফ, আর সরণ হচ্ছে এস। এখন আমাদের এর আগে ক্লাসে ছিল গতির অধ্যায় যে বলের অধ্যায় কি, বল যদি হয় এই কি বল নিউটন দ্বিতীয় সূত্র এফ সমান কি লিখতে পারি? M A into S. দেখো এর আগের একটা ক্লাসে আমি দেখাইছিলাম এই ত্বরণের মান, এটা বের করে দেখাইছিলাম যে ত্বরণের এখানে মাত্রা আছে, ঠিক আছে। তাহলে ত্বরণের মাত্রাটা আমরা এখান থেকে তাহলে বের করতে পারি, সেটা হচ্ছে কিভাবে, তাহলে বল ইন্টু ত্বরণ ভি বাই টি ইন্টু হচ্ছে এস, তাহলে M into S by T by T into হচ্ছে এস। আচ্ছা, আমি তাহলে এর অংশটুকু উপরে লেখার চেষ্টা করি।
উপরে লিখবো, আচ্ছা এই সাইডে লিখি দেখো। তাহলে এখানে কি পাচ্ছি? M into S by T into one by T into হচ্ছে এস। তাহলে M into S square by T square. তাহলে এর আগে আমরা আলোচনায় ছিল যে ভরের মাত্রা হচ্ছে কি, ভরের মাত্রা বড় হাতের এম এবং সরণের মাত্রা হচ্ছে, সরণের মাত্রা এল, সময়ের মাত্রা টি। তাহলে আমরা এখানে মান যদি বসাই M into L L square by T square, তাহলে কি পাচ্ছি? M L square T minus two. তাহলে এখানে দেখো, তাহলে অর্থাৎ কি পাই, কি পেলাম যে বল সমান কি পেয়েছি? ভর সরণ সময়। তাহলে আমাদের কথা ছিল যদি এক বা একাধিক যদি ভৌত রাশি যদি বিদ্যমান যদি থাকে তাহলে সেগুলো লব্ধ রাশি হবে। তাহলে অবশ্যই তাহলে কাজ একটি লব্ধ রাশি, তার মধ্যে ভর আছে, সরণ আছে, সময় আছে। অর্থাৎ তাহলে লেখা যেতে পারে যে কাজ একটি লব্ধ রাশি। শিক্ষার্থীরা এটা কি বুঝতে পারছো যে আসলে আমাদের এই দুটো জিনিস প্যাটার্ন দুটো জানা দরকার ছিল। এবং কাজ মানে কি এটা তো আমরা জানি, বল ইন্টু সরণ। তাহলে বল মানে কি? নিউটন দ্বিতীয় সূত্র F equal to ma। এবার যেহেতু এক্সেলারেশনটা আমাদের জানানো দরকার হয়, এক্সেলারেশনটা হচ্ছে তোমার কি প্রতি একক সময় বেগের যে পরিবর্তন হয় এবং ওর ভিতরে যত থেকে যে বেগ হয়ে গেছে প্রতি এক সময় সরণের যে পরিবর্তন হয় সেটা হচ্ছে বেগ। এবং এটাকে যদি আমরা বাই টার্মে ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা দেখছি যে ত্বরণ সময় কি পেলাম, ভর ইন্টু সরণ ইন্টু সময়, অর্থাৎ এর ভিতরে এক বা একাধিক ভৌত রাশি বিদ্যমান আছে, তাহলে আমরা অবশ্যই বলতে পারি কাজ একটি লব্ধ রাশি। ওকে, গুড নাইট বন্ধুরা, পরবর্তী ক্লাসে দেখা হবে।